হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে অসাধারণ একটা বাড়ি দেখাবো, জায়গার দামে জায়গার দামে বাড়ি ফ্রি পাবেন। গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নং ওয়ার্ড, ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে, চার কাঠার উপরে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, আটটা রুম সহকারে আজকে অসাধারণ একটা বাড়ি দেখাবো। অনেকেই ঢাকার অতি নিকটে গাজীপুর সিটি কর্পোরেশনে কমপ্লিট যারা বাড়ি খুঁজছেন, ফাউন্ডেশন কমপ্লিট বাড়ি খুঁজছেন, রানিং ভাড়া আসে, এখানে আপনি বারো মাসই ভাড়া আসে। আর আমার আমার পিছনে দেখতেছেন হিউজ পরিমাণ বিল্ডিং, কলকারখানা, ইন্ডাস্ট্রি, এবং এটা আপনি জানেন যে আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন শিল্প শিল্প এলাকা ভাড়ার জন্য খুব বিখ্যাত এবং আপনি নিরিবিলি একদম নিঃশ্বাস নিয়ে আপনি থাকতে পারবেন। আশেপাশে প্রচুর পরিমাণে ঘনবসতি এরিয়া থাকার কারণে এখানে আপনি বারো মাস আপনি ভাড়া দিতে পারবেন। এখানে আটটা রুম আছে, প্রত্যেকটা রুম এক একটা রুম আপনি তিন হাজার টাকা করে রুম ভাড়া পাবেন প্রতি মাসে। এক একটা রুম তিন হাজার টাকা করে প্রতি মাসে ভাড়া পাবেন। তাহলে আপনি থাকতেও পারবেন, ভাড়াও দিতে পারবেন। এমন একটা পজিশনে আজকে আপনাদেরকে Gazipur city corporation Dhaka Mymensingh high রোডের অতি নিকটে, একেবারে অতি নিকটে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, আটটা রুম সহকারে অসাধারণ একটা বাড়ি ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। চলেন বন্ধুরা।
চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে আপনার চার কাঠা থেকে একটু উপরে জমি, আর এখানে জমির পরিমাণ চার কাঠা থেকে একটু উপরে, আর রুম হচ্ছে আপনার আটটা রুম, আটটা রুম। এখানে এই যে কলম করা আছে, এই যে এটা কলম কলম করানো আছে, এবং এই যে এই পাশে আরো কলম আছে, এই পাশে কলম আছে। আপনার যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা নিচে যাব এবং নিচে আটটা রুম আছে। প্রতি রুম আপনার তিন হাজার টাকা করে ভাড়া চলে রানিং, প্রতি রুম তিন হাজার টাকা করে রানিং ভাড়া চলে। এখানে টোটাল রুম হচ্ছে আটটা, একদম সেপারেট, প্রত্যেকটা রুম ভাড়া চলে রানিং। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আসলে আমরা ভিতরে দেখাতে পারতাছি না, অন্ধকার হয়ে গেছে। না, এই যে রুম, এগুলো রুমগুলো আপনার অন্ধকার কারণে পুরোপুরি দেখানো যাইতেছে না। চলো উপরে উঠো।
আপনি অসাধারণ একটা বাড়ি বন্ধুরা আপনি দেখতেছেন, একদম কমপ্লিট বাড়ি, হ্যাঁ, খুব মজবুত সহকারে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, অনেক সুন্দর করে বাড়িটা করা হয়েছে।
তো বন্ধুরা, আপনারা অসাধারণ একটা বাড়ি দেখলেন। আসলে সচরাচর এরকম একটা বাড়ি পাওয়া যায় না, আপনি জায়গার দামে বাড়ি ফ্রি পাবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই বাড়ি যে নিবে কখনো কোনোদিন ঠকবে না। মাত্র নব্বই লাখ টাকা প্যাকেজে, মাত্র নব্বই লাখ টাকা প্যাকেজে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, অসাধারণ। চতুর্দিক থেকে আপনি মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি, পাশে আপনি বড় রাস্তা, এক কিলোমিটার সামনে আপনি ঢাকা ময়মনসিংহ হাই রোড, সব দিক মিলে আমি মনে করি বেস্ট একটা বাড়ি হবে। তো বন্ধুরা, দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।